সনাতনী বিতর্কের পর এবার ধ্যানেও আপত্তি, প্রধানমন্ত্রীর ধ্যানেও আপত্তি মমতার। মোদীর ধ্যান নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূল নেত্রী। ধ্যানকে রাজনৈতিক প্রচারের সাথে একেবারে তুলনা করা হয়েছে, কেউ প্রতিবাদ না করায় আক্ষেপের সুর। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। সনাতনী বিতর্কের পর এবার ধ্যানেও আপত্তি, প্রধানমন্ত্রীর ধ্যানেও আপত্তি মমতার। মোদীর ধ্যান নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূল নেত্রী। কেউ প্রতিবাদ না করায় আক্ষেপের সুর। বিবেকানন্দ রকে মোদীর ধ্যানে আপত্তি কেন? কোনো বিদ্বেষের কারণেই ধ্যানে কি আপত্তি করা হয়েছে? মমতার ধ্যান ধারণা নিয়ে প্রশ্ন সাধু সন্তদের। সনাতনী বিতর্ক ছিল এতদিন, তারপরে এবার ধ্যানেও আপত্তি, প্রধানমন্ত্রীর ধ্যানেও আপত্তি মমতার। মোদীর ধ্যান নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূল নেত্রী। কি বলেছেন শোনাবো আপনাদের।
বল বেটা, আপনি ধ্যান করুন। ধ্যান করলে কেউ ক্যামেরাকে নিয়ে ধ্যান করে? প্রতিবার দেখবেন ইলেকশনে, যেদিন লাস্ট ইলেকশন তার 48 ঘন্টা আগে কোথাও না কোথাও ঢুকে বসে থাকে আর লোককে দেখায় ধ্যান করছি, এয়ার কন্ডিশন হোটেল বানিয়ে দেয়। স্বামী বিবেকানন্দ খুব ভালোবাসতেন, সেই জায়গাটায় গিয়ে উনি ধ্যান করবেন। উনি একটি দেবতার থেকেও বড় দেবতা। তাই যদি হয় ওনার ধ্যান করার কি প্রয়োজন? লোকে ওনার ধ্যান করবে, ওনার তো ধ্যান করার প্রয়োজন নেই।
আর এ বিষয়ে বিস্তারিত জানাতে পারবে আমাদের সঙ্গে অপর স্টুডিও থেকে রয়েছে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, কোনো বিদ্বেষের কারণে কি ধ্যানে আপত্তি? মমতার ধ্যান ধারণা নিয়ে কি প্রশ্ন করলেন সাধু সন্তরা, বিস্তারিত জানব।
দেখো, নির্দিষ্টভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস নেত্রী তিনি আপত্তির কথা বলছেন, যেটা আমরা এইমাত্র দর্শকদের শোনালাম। একটা বিষয় খুব পরিষ্কার হচ্ছে যে নির্দিষ্টভাবে এর আগে যে রাজ্যের প্রেক্ষাপটে আমরা দেখি, তাহলে ভারত সেবাশ্রম সংঘ সেই কেন্দ্রিক যে বিতর্ক বক্তব্য আমরা দেখেছি এবং পরবর্তী সময় রামকৃষ্ণ মিশনে ধুন্ধুমার কাণ্ড ঘটে গেছে। ফলে এই বিষয়গুলো নিয়ে কেউ কেউ মনে করছেন যে তৃণমূল কংগ্রেস নেত্রীর হিন্দু তাস খেলার মধ্যে একটা বিভ্রাট ঘটেছে, কেউ কেউ মনে করছেন, আমরা বলছি না, এটা বিভিন্ন অংশের থেকেই বক্তব্য উঠে আসছে। এবং তার পাশাপাশি তোমাকে বলে রাখবো যে নরেন্দ্র মোদী অথবা যে কোনো ভারতবাসী, যে কোনো ভারতীয় নাগরিক, তিনি নির্দিষ্টভাবে সংবিধান বিশেষজ্ঞরা যারা বলছেন যে তিনি মসজিদে যেতে পারেন, তিনি মন্দিরে যেতে পারেন, তিনি নামাজ পড়তে পারেন, তিনি প্রার্থনা করতে পারেন, ধ্যান করতে পারেন, কোনো সমস্যা নেই। সংবিধানের 17 আর্টিকেল 17 থেকে আর্টিকেল 27 পর্যন্ত বিভিন্ন মৌলিক অধিকারগুলোকে সংবিধানে বর্ণিত আছে, বলা আছে। ফলে যদি কোনো ব্যক্তি তিনি ভারতীয় নাগরিক হন, তিনি ধ্যানে বসতেই পারেন। যদি তিনি প্রধানমন্ত্রী হন সেক্ষেত্রে মিডিয়ার আগ্রহ থাকবে, সেটাই স্বাভাবিক। কিন্তু ধ্যান করতে পারেন যে কোনো ব্যক্তি, মসজিদে যেতে পারেন যে কোনো ব্যক্তি, এটা নিয়ে কোনো সংবিধানে কোনো সমস্যা নেই। এবং যে অভিযোগ ইতিমধ্যেই বিরোধী পরিসর থেকে উঠছে বা চলে আসছে সামনে যে model code of conduct violation হয়েছে, তা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে খুব একটা ধোপে টিকবে না। ফলে ধোপে টিকবে কিনা, অভিযোগ কতদূর যাবে তা নিয়ে প্রশ্ন থাকতে পারে। কিন্তু আমরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিভিন্ন সময় আমরা ধ্যানে বসতে দেখেছি। আমরা 2014 সালে দেখেছি তিনি প্রতাপগড়ে বসেছেন, 2019 সালে দেখেছি তিনি কেদারনাথে বসেছেন, 2024-এ তিনি বিবেকানন্দ রকে বসছেন। ফলে এই যে ধ্যান প্রক্রিয়া নিয়ে বিভিন্ন সময় বিতর্ক তৈরি হয়েছে, তবে একজন ব্যক্তি যদি মনে করেন ভারতবর্ষের সংবিধান তাকে সেই স্বাধীনতা দিচ্ছে, অর্থাৎ রাইটস অফ রিলিজিয়ন, তিনি সেই আর্টিকেল 17-এ তিনি ধ্যান মগ্ন হতে পারেন, তিনি মসজিদে যেতে পারেন, তিনি গির্জায় যেতে পারেন, চার্চে যেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু বক্তব্য হচ্ছে বিভিন্ন পরিসর থেকে অনেকে মনে করছেন যে গোটা বিষয়টাকে পলিটিসাইজড করার একটা চেষ্টা চলছে বা সেটাকে নিয়ে আলোচনা চলছে। দুটো বিভাজন দুটো ক্ষেত্র থেকে উঠে আসছে। জাতীয় স্তরে তুমি যদি দেখো বা রাজ্যের স্তরে দেখো, তুমি দেখবে যে তৃণমূল কংগ্রেস সম্পর্কে একটা অভিযোগ উঠে আসে যে তারা সংখ্যালঘু ভোট বাক্সের দিকে তাকিয়ে থাকেন, এই অভিযোগ উঠছে তাদের সম্পর্কে। উল্টো দিক থেকে আবার তৃণমূল কংগ্রেসের অভিযোগ হচ্ছে যে সংখ্যাগুরুদের ক্ষেত্রে বিভিন্ন ভূমিকা নেওয়া হচ্ছে। এই অভিযোগ পাল্টা অভিযোগ থাকবেই, কিন্তু অর্থাৎ রাজনৈতিক বা
একেবারে সত্যজিৎ, অভিযোগ তুমি যেমনটা বলছিলে, অভিযোগ এবং পাল্টা অভিযোগ থাকবেই, কিন্তু কার্তিক মহারাজ ও সাধু সন্তদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শোনাবো আপনাদের।
সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন। আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছে।
সত্যজিৎ, তোমার কাছে আমি আবারও আসবো। এই সনাতনী বিতর্ক এবং সেই সনাতনী বিতর্ককে নিয়ে আলোচনা সমালোচনা সবই আমরা দেখেছি, তারপরে কি এখন ধ্যান নিয়েও বিতর্ক হলো, শুরু হয়ে গেল?
নির্দিষ্টভাবে যে বিষয়টা উঠে আসছে যে রাজ্যের বুকে সনাতনী বিষয় নিয়ে বিতর্ক আমরা দেখেছি, অনেকে মনে করেন বা বিরোধী রাজনৈতিক পরিসর রাজ্যের প্রেক্ষাপটে তারা বারে বারে এই অভিযোগ তৃণমূল কংগ্রেস সম্পর্কে তুলেছে যে তারা নির্দিষ্ট ভোট ব্যাংকের দিকে তাকিয়ে থাকেন। এই অভিযোগ তৃণমূল কংগ্রেস সম্পর্কে আছে। আবার তৃণমূল কংগ্রেস কি বলছে যে অন্যদিকে গেরুয়া শিবির তারা নির্দিষ্ট ভোট ব্যাংকের দিকে তাকিয়ে থাকেন। এই আমি যেটা বলছিলাম যে অভিযোগ পাল্টা অভিযোগ রাজনৈতিক ক্ষেত্রে থাকবেই এবং নির্বাচনী প্রচারে সেটা তুঙ্গে ওঠে, এটাও আমরা বহুবার দেখেছি। কিন্তু যেটা পদ্ধতি তা হলো যে ভারতবর্ষের নাগরিক যে কোনো ব্যক্তি তার ধর্ম আচরণের ক্ষেত্রে সংবিধান তাকে দুহাত খুলে জায়গা দিয়ে রেখেছে, কোনো সমস্যা নেই। ভারতবর্ষের যে কোনো নাগরিক তিনি সঠিকভাবে ধর্ম আচরণ করতেই পারেন। তিনি যদি মসজিদে যান কোনো সমস্যা নেই, তিনি যদি মন্দিরে যান সমস্যা নেই, চার্চে গেলেও সমস্যা নেই, তিনি যদি অন্যান্য ধর্ম অবলম্বী হয়ে থাকেন সেক্ষেত্রেও সমস্যা নেই। সমস্যার জায়গাটা হলো যে প্রশ্ন তোলা হচ্ছে বিরোধী রাজ্যের,
আমি আসবো, এই প্রশ্ন কি প্রশ্ন তোলা হয়েছে আমি তোমার কাছে আসবো, কিন্তু যেমনটা আমাদের দর্শকদের দেখাচ্ছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন আপনাদের শুনিয়েছিলাম, আর এই মুহূর্তে পাল্টা জবাবে কি বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেই বাইটটা আপনাদের আরো একবার শোনাবো।
आज देश और दुनिया में इस्कॉन, हरे कृष्ण हरे राम वाले, फिर रामकृष्ण मिशन जो स्वामी विवेकानंद जी ने बनाया था, और भारत सेवाश्रम संघ सेवा और सदाचार के लिए पूरी दुनिया में जाने जाते हैं। वे भारत का नाम रोशन करते हैं। लेकिन आज बंगाल की मुख्यमंत्री इस्कॉन वालों को, रामकृष्ण मिशन वालों को, भारत सेवाश्रम के सन्यासियों को खुले तौर पर धमका रही है, खुले मन से चेतावनी दे रही है। दुनिया भर में इन मिशन से जुड़े वाले लाखों अनुयायी आज पूरी दुनिया में रहते हैं और इनका मकसद सिर्फ और सिर्फ लोगों की सेवा करना है। बंगाल की सरकार ने उन पर उंगली उठाई, उनका नाम लेकर धमका रही है। इतनी हिम्मत सिर्फ अपने वोट बैंक को खुश करने के लिए, उन्हें साधने के लिए टीएमसी इतने निचले स्तर पर उतर आई है। इसे बंगाल की जनता का जरा भी ख्याल नहीं, लाखों लोगों की भावनाओं का ख्याल नहीं। मैं भक्ति वेदांत स्वामी प्रभुपाद स्वामी विवेकानंद और स्वामी प्रणवानंद जैसे आध्यात्मिक गुरुओं का अपमान ये देश कभी नहीं सहेगा। ऐसी सरकार जो बंगाल की सेवा संस्कृति के प्रति कोई सम्मान नहीं रखती है, उसे आपने अपने वोट की ताकत से ऐसी सजा देनी है, ऐसी सजा देनी है कि कभी वो हमारे संतों, महंतों, महापुरुषों का अपमान न कर सके।
শোনালাম আপনাদের দুজনের বক্তব্য। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কার্তিক মহারাজকে আক্রমণ করলেন এমনটাই অভিযোগ ছিল এবং পাল্টা জবাবে কি বলেছিলেন নরেন্দ্র মোদী। আমি আবারও আসবো সত্যজিতের কাছে। সত্যজিৎ, তুমি যেমনটা বলছিলে বিভিন্ন প্রশ্ন এই মুহূর্তে নানান প্রশ্ন উঠছে, সনাতনী বিতর্ক প্রথম ছিল এবং এখন ধ্যানেও আপত্তি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, নানান প্রশ্ন উঠছে, কি কি প্রশ্ন উঠছে?
দেখো, প্রশ্ন যেটা উঠছে যে যে কোনো ক্ষেত্রে যদি তুমি রাজ্যের নিরিখে দেখো, দেশের নিরিখে দেখো, যে কোনো ধর্মের যিনি অবলম্বন করছেন, যে ধর্মের মানুষ তিনি সেই ধর্মকে পালন করতে পারবেন, সংবিধান বলে দিয়েছে। এক্ষেত্রে যে ছবিটা আজকের সময় থেকে, অর্থাৎ নির্বাচনী প্রচারের শেষ প্রান্তিক অংশে এসে বা প্রান্তিক লগ্নে এসে যে ছবিটা প্রকট হচ্ছে, যে যদি কোনো ব্যক্তি তিনি ধ্যানে মগ্ন হন, ধ্যানে বসেন, তাহলে আপত্তিটা কোথায়? আপত্তি থাকার তো কথা নয়, কারণ আলটিমেটলি তিনি তার ধর্ম পালন করছেন। তাহলে হতে পারেন তিনি প্রধানমন্ত্রী, হতে পারেন তিনি মুখ্যমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী বা অন্য কোনো ভিআইপি বা কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্টও হতে পারেন বা কোনো ফেমাস পার্সনও হতে পারেন, কিন্তু তার ব্যক্তি মৌলিক স্বতন্ত্রতা বা ব্যক্তি মৌলিক স্বাধীনতা বা মৌলিক ফান্ডামেন্টাল রাইটস যেগুলোকে বলা হয়, সেগুলো তো সংবিধান দিয়ে রেখেছে। ফলে প্রধানমন্ত্রীত্ব তার যেমন একটা সত্তা, পাশাপাশি তার তো ভিন্ন সত্তায় তিনি একটি নির্দিষ্ট ধর্মের মানুষ। তিনি সেটা ইসলাম থেকে হতে পারেন, তিনি হিন্দু সনাতনী ধর্ম থেকে হতে পারেন, তিনি খ্রিস্টান থেকে হতে পারেন, বুদ্ধিজম থেকে হতে পারেন, যে কোনো ধর্মের তিনি হতে পারেন, কোনো সমস্যা নেই। এবং তিনি ধ্যানমগ্ন হচ্ছেন এবং প্রথমবার নয়, আমরা জানালাম যে এর আগে 2014 সালে তিনি প্রথম করে বসেছিলেন, 2023-এ তিনি কেদারনাথে এবং নির্দিষ্টভাবে এই ছবিটাই প্রকট হয়েছে যে এই ধ্যানে বসার পরেই দেখা গেছে যে ভীষণভাবে একদম মাথা গরম করে বলে অনেকে মনে করছেন মুখ্যমন্ত্রী তার বক্তব্য পেশ করেছেন। প্রশ্ন
একেবারে সত্যজিৎ, তুমি যেমনটা বলছিলে আর্টিকেল 25 কিন্তু এমনটাই বলে যে কোনো ভারতবাসী কিন্তু যে কোনো রিলিজন প্র্যাকটিস করতে পারে। সনাতনী বিতর্কের পর এবার ধ্যানেও আপত্তি, মমতার ধ্যান ধারণা নিয়ে প্রশ্ন সাধু সন্তদের। আমাদের সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছে। সত্যজিৎ, এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কার্তিক মহারাজ। তোমার সরাসরি প্রশ্ন কার্তিক মহারাজজিকে।
যে ছবিটা বড় সামনে আসছে তা হলো যে প্রথম বিতর্ক হলো এবং অনেকে মনে করছেন যে তৃণমূল নেত্রী হিন্দু তাসে কিছু বিভ্রাট ছিল, আজকে আবার তিনি ধ্যান নিয়ে আপত্তি করলেন বলে অনেকে মনে করছেন। আপনার ঠিক কোনটা ঠিক বলে মনে হচ্ছে, মানে তৃণমূল নেত্রীর পদক্ষেপটা কোন দিকে বলে আপনার মনে হচ্ছে?
এটা তো ভোটের পরে আমরা দেখেছি এর আগেও অনেকে বিশ্রাম নেন, অনেকে ফ্যামিলির সঙ্গে সময় কাটান, হ্যাঁ, অনেকে আড্ডা মারেন। যেহেতু ভোট প্রচার শেষ, তা আমাদের প্রধানমন্ত্রী তিনি ধ্যান করছেন। হ্যাঁ, এটা ধ্যান প্রত্যেক মানুষেরই মাইন্ডকে কনসেন্ট্রেট করার জন্য, শরীরের বিশ্রামের জন্য ধ্যান সব থেকে বড় ভালো জিনিস। আজকে আমাদের সন্ন্যাসীদেরও আমাদের নিয়মিত সকালবেলা উঠে মন্দিরে প্রেয়ার পর ধ্যান করতে হয়। তো যেদিন ধ্যান না হবে সেদিন সমস্ত কাজের বিশৃঙ্খলা আছে আমাদের জীবনে। তো এই জন্য ধ্যান হলো দেহ, মন, প্রাণ সমস্তটাই একটা ঈশ্বরমুখী, একটা শান্ত হয়, এই জন্য ধ্যান করেন। এখন যার যেটা ভাব তার সেটা লাভ। এখন তিনি কেউ কটাক্ষ করতে পারেন। এখন আমরা দেখেছি ভগবান শ্রীকৃষ্ণের একে দুর্যোধন চিনতে পারেন, পরে চিনেছেন। এখন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাজস্বী রূপে দেখে বিরোধীরা কটাক্ষ করতেই পারে। অনেকে আবার কিন্তু ভেতরে ভেতরে গিয়ে প্রার্থনা করেন। যেমন আমরা দেখেছি কালীঘাটে, এই তারাপীঠে গিয়ে দেখেছি তারা পুজো দিচ্ছেন, একদম মা মা করছেন। আরেকজন তো সেই লাফিয়ে লাফিয়ে উঠছিলেন, কিছুদিন আগে দেখলাম একজন মা মা করছে, লাফিয়ে লাফিয়ে উঠছে।
না, প্রধানমন্ত্রী ধ্যানে বসেছেন, সেখানে এত ক্যামেরা কেন? প্রশ্ন তৃণমূল কংগ্রেস নেত্রী বা রাজ্যের মুখ্যমন্ত্রী।
ক্যামেরা প্রধানমন্ত্রী একজন ভারতবর্ষে, তাতে ক্যামেরা থাকা স্বাভাবিক, থাকবেই, হ্যাঁ থাকবেই। আমরা সাধারণত এই যে সামান্য একটা সাধু সন্ন্যাসীদের রাস্তাতে বেরিয়েছিলাম, তাতে কয়েকশো চ্যানেল, কয়েকশো ক্যামেরাম্যান গিয়ে উপস্থিত হয়েছে। আমি তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এটাকে তো এইভাবে দেখাটা ঠিক হবে না। যারা দেখছেন দেখছেন, তাদের পাকা চোখে দেখছেন হয়তো অনেকে।
এই ধ্যানেই তো একদম ভোটের লাস্ট ফেজে সাধুসন্তরা প্রভাবিত হবেন, অভিযোগ বিরোধীদের।
তবে না, এটা তো সাধু সঙ্গে ভোটের প্রচার তো শেষ আজকে, মানে আজকে শেষ হয়ে গেছে ভোটের প্রচার। করতেই পারেন এখন কেউ যদি ধ্যান করেন, কেউ যদি আড্ডা মারেন, কেউ সমুদ্র সৈকতে গিয়ে আড্ডা মারেন, যার যেমন মনের স্থিতি সেটা সেইভাবে হয়। প্রধানমন্ত্রী বরাবরই উনি একটা ধর্মীয়, এর আগে কেদারনাথে দেখেছি, হ্যাঁ, প্রায় 17 ঘন্টা, আমি তো কেদারনাথে গিয়েছি, কেদারনাথে এই 17 ঘন্টা ওই বরফের মধ্যে বসে থাকা যাক না। এই যে মায়াপুরের সাধুদের নিয়ে আমাদের অনেক লোকে কত সমালোচনা, হ্যাঁ, সব ভণ্ড সাহেব অমুক তমুক, এই পরীক্ষা পরে ভগবানের নাম কিছু করতে করতে অনেক তার মনে হৃদয় মন পরিবর্তন হবে, বাধ্য বাধ্য।
আপনাকে সংক্ষেপে একটা প্রশ্ন জিজ্ঞেস করব যে এ রাজ্যের ক্ষেত্রে, একদম সাদা কালোয় জিজ্ঞাসা করছি, এ রাজ্যের ক্ষেত্রে কি সনাতনী ধর্ম বা সেই ধর্মের যে প্র্যাকটিস যেটাকে বলা হয়, সেই ধর্ম পালনের ক্ষেত্রে কোনো রকম বিতর্ক, পালন করতে গেলে বিতর্ক বা কোনো ধরনের মানে এই ধরনের বিতর্ক তৈরি হচ্ছে পালন করতে গেলেই, কি মনে হয়?
এটাই বাংলায় বাঙালিদের এটা মানে এটা মানে এই বাঙালিদের যা হয় আর কি, আমি নিজে বাঙালি, দেখেছি তো বাঙালিদের এই সমালোচনাই তো থাকবে। রবীন্দ্রনাথের উপরে কি, রবীন্দ্রনাথ তার যে গীতাঞ্জলি এক একটি গান, পূজা পর্যায়ের গান, ধ্যানের গান, উপনিষদের সঙ্গে সম্পর্ক, এটা অনেকে সমালোচনা করে।
ঠিক ঠিক ঠিক। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। কার্তিক মহারাজ, মহারাজ ভারত সেবাশ্রম সংঘের তিনি আমাদের সঙ্গে ছিলেন। একটা বিষয় পরিষ্কার যে তিনি বললেন যে একদম কঠোর কঠিন পরিশ্রম বরফের মধ্যে, এবং আমরা যেটা জানি যে সংবিধান থেকে কোনো রকম এক্ষেত্রে এম্বার্গো নেই, যে কেউ তার ধর্ম নিয়ে আচরণ পালন করতে পারেন। তবে কেন রাজনৈতিক ক্ষেত্রে বারবার প্রশ্ন উঠছে ধ্যান নিয়ে বা সনাতনী ধর্মের পালন নিয়ে, তা নিয়ে বিভিন্ন মহলেই প্রশ্ন উঠছে।
একেবারে একেবারে সত্যজিৎ, অনেক ধন্যবাদ তোমাকে আপাতত।